আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম আজকের টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়ালে আমরা মূলত দেখব কিভাবে আমরা একদম জিরো থেকে কোনো Coding ছাড়া একটা AI agent create করতে পারি। তো এইটা মূলত হবে একটা জিমেল এজেন্ট, যেটার কাজ হবে ১০০ থেকে ২০০ পার্টিসিপেন্টকে ইমেল পাঠানো বেসড অন their designation. একটু ডিটেলভাবে বলি। ধরেন আপনার ইউনিভার্সিটিতে একটা ইভেন্ট অর্গানাইজ করা হবে। আর আপনার দায়িত্ব পড়ছে ১০০ থেকে ২০০ জন পার্টিসিপেন্টকে সেই ইভেন্টে ইনভাইটেশন মেইল পাঠানো। এখন এখানে কথা আছে। যাদেরকে মেইল পাঠাবেন তাদের ভিতর অনেকে আছে হচ্ছে স্টুডেন্ট, অনেকে টিচার, অনেকে আছে অ্যালুমনি। তো তাদের ডেজিগনেশনের উপর ডিপেন্ড করে আপনাকে ইনভাইটেশন মেইল পাঠাতে হবে অ্যাপ্রোপ্রিয়েট টোনে। তো এর জন্য আমরা একটা অটোমেটেড সিস্টেম ক্রিয়েট করব। তাহলে আমরা এক ঝলকে দেখে নেই আমাদের গোলসগুলো কি, কি। সবার প্রথমে আমরা যাকে পাঠাবো ইমেল, তার যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আমরা একটা ফর্মে ইনপুট নিব। ফর্মে ইনপুট নেওয়ার পর আমরা হচ্ছে ওই ইনফরমেশনগুলো শিটসে, গুগল শিট অথবা এক্সেলে মানে স্প্রেডশিটে আমরা ইনফোগুলো স্টোর করব। এরপর অ্যাপ্রোপ্রিয়েট টোনের একটা মেসেজ জেনারেট করার জন্য আমরা গুগল জেমিনাই ইউজ করব। এরপর যেই টেক্সটটা জেনারেট হবে বা ইমেল মেসেজটা জেনারেট হবে বা ইনভাইটেশন মেসেজটা জেনারেট হবে, সেটা আমরা জিমেল ইউজ করে সেন্ড করব যার যেই পার্টিসিপেন্ট আছে তাকে। এরপর তার কাছে কি মেইলটা গিয়েছে নাকি যায় নাই সেই স্ট্যাটাসটা তার যে রো থাকবে স্প্রেডশিটে সেই রোতে স্ট্যাটাস যে কলামটা থাকবে সেটাতে আমরা আপডেট করে দিব। তার মানে আমরা স্ট্যাটাসটা আপডেট করে দিব। তাহলে আমরা গোলগুলো সম্পর্কে ক্লিয়ার। এখন আমাদের একটা ওয়ার্কফ্লো ক্রিয়েট করা লাগবে। এই সিস্টেমটা ক্রিয়েট করার জন্য, অটোমেটেড সিস্টেমটা ক্রিয়েট করার জন্য আমাদের একটা ওয়ার্কফ্লো ক্রিয়েট করা লাগবে। এই ওয়ার্কফ্লো ক্রিয়েট করার জন্য সবচেয়ে পপুলার যেই প্ল্যাটফর্ম সেটা হচ্ছে n8n। এছাড়াও অনেক প্ল্যাটফর্ম আছে, আমরা মূলত n8n নিয়ে কাজ করব। তো n8n এ আসলে ফার্স্টে দেখব যে আমাদের একটা গেট স্টার্টেড বাটন আছে। এইটা গেলে আমরা একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। এরপর লগ ইন করলে এখানে আমাদের এরকম একটা ইন্টারফেস ক্রিয়েট হয়ে যাবে। এখানে আমাদের ক্রিয়েট ওয়ার্কফ্লো নামের একটা অপশন থাকবে। সেই ক্রিয়েট ওয়ার্কফ্লোতে আমরা ক্লিক করলে এবার দেখি আমাদের একটা ফাঁকা বা ব্ল্যাঙ্ক একটা ক্যানভাস তৈরি হয়ে গেছে। এই ব্ল্যাঙ্ক ক্যানভাসটায় আমরা এখন মূলত সব ধরনের কাজ করব। এখন এই ব্ল্যাঙ্ক ওয়ার্ক স্পেসে আমাদের সবার প্রথমে আমাদের যে প্রথম গোল ছিল সেখানে বলা ছিল যে আমরা একটা ফর্মে ইনপুটগুলো নিব যাকে আমরা মেইলগুলো পাঠাবো। তাহলে আমরা প্রথম যে গোল সেটা আমরা এক্সিকিউট করব? সেটা এক্সিকিউট করার জন্য আমাদের একটা ফর্ম লাগবে। আমরা এখানে ইউজ করব n8n form. এই ফর্মে ট্রিগার হিসেবে আছে যে on new n8n form event, তার মানে যখনই ট্রিগার করা হবে বা এক্সিকিউট করা হবে তখন নতুন একটা ফর্ম চালু হয়ে যাবে। তো এটা আমরা সিলেক্ট করার পর এখানে একটা ইন্টারফেস আসবে। এটা একটা বেসিক কাস্টমাইজেশন। আমরা যেহেতু বেসিক একটা এজেন্ট বানাচ্ছি, তো আমাদের অথেন্টিকেশন লাগবে না। অথেন্টিকেশন হচ্ছে আপনার ইনপুট দেওয়ার আগে একটা অথেন্টিকেশন দরকার হয়, এটা আমরা রাখবো না। এরপর আমাদের ফর্ম টাইটেলে AI agent form, আর এখানে ইনফো কালেক্টর। আপনারা চাইলে যে কোনো টাইটেল বা যে কোনো ডিসক্রিপশন দিতে পারেন। এরপর আমাদের ফর্ম এলিমেন্ট লাগবে, তার মানে আমাদের ফর্মে আসলে কি কি ইনফরমেশন দিতে হবে বা কি কি এলিমেন্ট থাকবে যেখানে আমাদের ইনফো দিতে হবে। সবার প্রথমে আমাদের কি দরকার? নেম। নেমটা হবে টেক্সট টাইপ, আর এটা অবশ্যই রিকোয়ার্ড থাকবে। এরপর আমাদের আরেকটা ইনফো দরকার হবে, সেটা হচ্ছে ইমেইল। ইমেইলে আমাদের এটাও টেক্সট একটা এলিমেন্ট থাকবে, এটাও রিকোয়ার্ড থাকবে। আর লাস্ট যে ফর্মটা থাকবে সেটা হচ্ছে ডেজিগনেশন। এই ডেজিগনেশনে আমরা টেক্সট রাখবো না, আমরা কি রাখবো? Drop down list. Drop down list কেন রাখবো? আমাদের তিনটা ক্যাটাগরি পার্টিসিপেন্ট যেহেতু থাকবে, তার মানে আমরা প্রথম পার্টিসিপেন্ট থাকবে স্টুডেন্ট, সেকেন্ড যে পার্টিসিপেন্ট থাকবে সে হবে হচ্ছে টিচার, আর এরপরে যে পার্টিসিপেন্ট থাকবে সে হবে হচ্ছে অ্যালুমনি। তো এটা অবশ্যই রিকোয়ার্ড। তো আমরা এখন যদি এটা এক্সিকিউট করি, এক্সিকিউট করলে আমাদের একটা নতুন ফর্ম জেনারেট হবে। এই ফর্মে আমাদের আমরা নাম দিই, নাম দিয়ে দেখি আমাদের ফর্মটা এক্সিকিউট হয় কিনা। আর ডেজিগনেশন হিসেবে আমাদের আমরা আপাতত স্টুডেন্ট দিয়ে দেখি যে স্টুডেন্ট আমাদের যেই নামটা আছে এই পার্টিসিপেন্ট হচ্ছে একজন স্টুডেন্ট, তার ইমেল হচ্ছে এটা। তারপর আমরা সাবমিট দিব। সাবমিট দেওয়ার পর ফর্ম সাবমিটেড, আমরা ক্লোজ করলে দেখতে পারবো যে আমাদের আউটপুট জেনারেট হয়ে গেছে। আউটপুটে নেম আছে, ইমেল আছে, ডেজিগনেশন আছে, এই তিনটাই আমাদের এখন দরকার। এছাড়াও সাবমিটেড অ্যাট আছে, মানে আমাদের টাইম ফ্রেমটা আছে, বাট আমাদের এই তিনটাই দরকার। আর এই ডেটাগুলো আমরা তিনটা ফরম্যাটে দেখতে পারবো, সেটা হচ্ছে স্কিমা টাইপে, এরপর হচ্ছে টেবিল আকারে বা জেসন ফরম্যাটে আমরা দেখতে পারবো। তো আমাদের এই স্টেপটা আমাদের এক্সিকিউট হয়ে গেছে। আমরা নেক্সট স্টেপটা এখন এক্সিকিউট করব। তার মানে আমরা এখন ব্যাক টু ক্যানভাস গিয়ে আমাদের নেক্সট যে স্টেপটা সেই স্টেপটা এখন ক্রিয়েট করব। নেক্সট স্টেপে আমাদের যে ইনপুট ডেটাগুলো আছে সেগুলো একটা গুগল শিটে বা যে কোনো একটা স্প্রেডশিটে আমাদের স্টোর করতে হবে। এই ক্ষেত্রে আমরা ইউজ করব হচ্ছে গুগল শিটস। আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করলে আমরা এখানে গুগল শিটস কানেক্ট করতে পারবো। এখানে আমাদের গুগল শিটস আছে। এখানে অ্যাকশন হিসেবে আমরা ইউজ করব হচ্ছে অ্যাপেন্ড রো ইন শিট। তার মানে প্রত্যেকবার যখন ফর্মে আমরা ইনপুট দিব তখন একটা শিটে রোতে প্রত্যেকবার একটা করে নতুন রো ক্রিয়েট হবে, সেই রোটায় থাকবে হচ্ছে যে ইনপুট দিয়েছি আমরা সেই ইনপুটগুলো। তাহলে আমরা অ্যাপেন্ড রো ইন শিট দিলাম। এরপর সবার প্রথমে আমাদের ক্রেডেনশিয়ালস লাগবে, তার মানে আমরা কোন অ্যাকাউন্টে আসলে এই কাজগুলো করব বা কোন গুগল অ্যাকাউন্ট ইউজ করে কাজগুলো করব সেই অ্যাকাউন্টটা থাকবে। আমরা যদি যারা নতুন কাজ করব তারা যখন ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়াল দিব তখন সাইন ইনের একটা অপশন থাকবে, তাহলে আমরা নিজেদের অ্যাকাউন্ট সাইন ইন করে কাজ করতে পারবো। যেহেতু আমার আগে থেকেই কানেক্ট করা আছে তো আমি এখানে সিম্পলি আমি এটা সিলেক্ট করছি। এখানে আগে থেকে আমার অ্যাকাউন্টটা দেওয়া আছে, এটা সিলেক্ট করছি। এরপর রিসোর্স হিসেবে আমি শিট উইথিন ডকুমেন্ট সিলেক্ট করব। এরপর আমার অপারেশনটা হবে হচ্ছে অ্যাপেন্ড রো, যেহেতু আমাদের প্রত্যেকবার ইনপুট দেওয়ার পর অ্যাপেন্ড রো করতে হবে, মানে প্রত্যেকবার নতুন করে একটা রো ইনসার্ট হবে। এরপর যেই ডকুমেন্টটা সেটা আমরা ক্রিয়েট করে নেব। ডকুমেন্টে আমরা নাম দিব হচ্ছে ফর্ম লিডস। আর এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ফর্মের যেই আমাদের যে ফর্মে ইনপুটগুলো দিয়েছিলাম, ইনপুটগুলোর যেই সেকশনগুলো ছিল বা ইনপুটের যেই নামগুলো ছিল, কি কি ইনপুট দেওয়া লাগতো, সেই ইনপুটগুলো আমরা এখানে কলাম হিসেবে সেট করে রাখবো। তাহলে আমাদের প্রথম যেটা ছিল সেটা কি? নেম। ওকে, তাহলে আমরা ফর্মে নেম ইনপুট দিয়েছিলাম, তারপর ইমেল ইনপুট দিয়েছি, তারপর ডেজিগনেশন ইনপুট দিয়েছি। এরপর আমরা এক্সট্রা স্ট্যাটাস আর হচ্ছে আইডি এগুলো দিয়ে রাখবো, এগুলো আমরা পরবর্তীতে কাজে লাগবে। এরপর আমরা এখানে এসে ডকুমেন্টটা সিলেক্ট করব। ডকুমেন্টে এখানে আমরা ডকুমেন্টটা সিলেক্ট করব হচ্ছে ফর্ম লিড, এই ডকুমেন্টটার এইটার মধ্যে শিট 1 যেটা আছে সেটা আমরা সিলেক্ট করব। তার মানে এই ডকুমেন্টের যে শিট 1টা আছে সেটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের এখানে ম্যাপ ইচ কলাম ম্যানুয়ালি আসবে এই অপশনটা, এছাড়াও অটোমেটিক আছে, বাট আমরা ম্যানুয়ালি ম্যাপ করব। সবার প্রথমে আমাদের নেমে আমাদের হচ্ছে ফর্মের যে নেমটা আছে সেখান থেকে নেমটা ড্র্যাগ করে এখানে ড্রপ করে দিব। তাহলে এখানে json.name আসলো। তো প্রত্যেকবার ফর্মে যখন ইনপুট দিব যেই নামটা আছে সেই নামটা নেম কলামে সেভ হবে শিটের, ইমেলটা ইমেল কলামে সেভ হবে, আর ডেজিগনেশনটা ডেজিগনেশন কলামে সেভ হবে। ওকে, এরপর আমাদের স্ট্যাটাসটা আমরা রেখে দিব, স্ট্যাটাসটা আমরা পরবর্তীতে ইউজ করব। এরপর আমরা যদি এটা এক্সিকিউট করি এক্সিকিউট করলে দেখা যাচ্ছে আমাদের নেইমে হচ্ছে নেমটা স্টোর হয়ে গেছে, ইমেইলে ইমেইলটা স্টোর হয়ে গেছে, আর ডেজিগনেশনে ডেজিগনেশনটা স্টোর হয়ে গেছে। আর আমরা এখানেও কিন্তু দেখতে পাচ্ছি আমাদের কিন্তু অটোমেটিকভাবে এই রোটা অ্যাপেন্ড হয়ে গেছে। তো আমাদের এই যে স্টেপটা, এটার কাজ কিন্তু আমাদের শেষ। তাহলে আমরা পরবর্তী স্টেপে আমরা প্রসিড করব। নেক্সট স্টেপে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে শিটে যে আমরা ডেটাগুলো স্টোর করেছি ওই ডেটাগুলোর উপর বেসড করে আমাদের একটা টেক্সট জেনারেট করতে হবে বা ইনভাইটেশন টেক্সট জেনারেট করতে হবে। তো আমাদের এখানে সেভ করা আছে যে তার মানে যাকে ইমেলটা পাঠাবো তার নামটা কি, তার ইমেল কোনটা বা তার ডেজিগনেশনটা কি। তো সেটাকে কাজে লাগিয়ে আমরা ইনভাইটেশন টেক্সট জেনারেট করব। এর জন্য আমাদের একটা AI মডেল দরকার, যেটার জন্য আমরা AI মডেল কানেক্ট করব। আমরা গুগল জেমিনাই AI মডেলকে কানেক্ট করব টেক্সট জেনারেট করার জন্য। তো গুগল জেমিনাই সিলেক্ট করার পর এখানে দেখব যে টেক্সট অ্যাকশন মেসেজের মডেল, এইটা আমরা সিলেক্ট করব। তার মানে আমরা মেসেজের মাধ্যমে কমান্ড দিব AI মডেলকে। তো এখানে ক্রেডেনশিয়াল আমাদের চাচ্ছে, তো আগে থেকে আমাদের ক্রেডেনশিয়াল ছিল। তারপরও যদি আপনার প্রথমবার কাজ করেন তাহলে নিউ ক্রেডেনশিয়াল ক্রিয়েট করবেন এবং API কিতে গিয়ে আপনার normally Google API key, Gemini API কিতে যাবেন। গেলে সবার প্রথমে গুগল AI স্টুডিওতে যাবেন। যাওয়ার পর এখানে ক্রিয়েট API এর একটা অপশন পাবেন। এই ক্রিয়েট API অপশনে গেলেই আপনি একটা API কি পেয়ে যাবেন। আর আগে থেকে যদি API কি জেনারেট করা থাকে তাহলে নিচে স্ক্রোল করলেই দেখবেন এখানে একটা API কি জেনারেট করা আছে, সেটা আপনারা জাস্ট কপি করে পেস্ট করে দিলেই আপনার কাজ হয়ে যাবে। এরপর আমরা এখানে রিসোর্স হিসেবে টেক্সট দিব। যেহেতু আমরা কমান্ড হিসেবে টেক্সট দিচ্ছি, তো আমরা রিসোর্স হিসেবে টেক্সট দিব। অপারেশন হচ্ছে মেসেজ মডেল, আর মডেল হিসেবে আমরা সিলেক্ট করব 2.5 ফ্ল্যাশ। এরপর আমাদের প্রম্পট দিতে হবে। প্রম্পট হিসেবে আমরা এখানে একটা প্রম্পট ক্রিয়েট করেছি, যে প্রম্পটটা হচ্ছে you are university student, university representative preparing personalized invitation email. আর পার্সনের যে নেমটা সেটা এখানে হবে, আর ডেজিগনেশনটা এখানে। এরপর বলা আছে যে পার্সন যদি স্টুডেন্ট হয় তাহলে কিভাবে জিমেল পাঠাবে বা কিভাবে টেক্সট জেনারেট করবে, টিচার হলে কিভাবে আর অ্যালুমনি হলে কিভাবে। এরপর বলছে যে do not include subject lines বা আদার্স কোনো মেসেজ অ্যাড করতে মানা করছে, জাস্ট অনলি যেই ইনভাইটেশন টেক্সটটা আছে ওইটাই অ্যাড করতে বা ওইটাই রিটার্ন করতে বলছে। ওকে, সো আমরা এই প্রম্পটটা কপি করে এখানে জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করার পর আমাদের এই প্রম্পটে আমাদেরকে বলে দিতে হবে আমরা আসলে কাকে মেইল পাঠাবো আর তার ডেজিগনেশনটা কি, সেটার উপর বেসড করে সে একটা টেক্সট জেনারেট করবে। ওকে, তো তার জন্য আমাদের সিম্পলি যেটা করতে হবে যে এখান থেকে যে স্কিমা মোডে গিয়ে এই অ্যাপেন্ড রো ইন শিটসের যেই সেকশনটা আছে, এখানে নেম যেই সেকশনটা আছে ওইটা জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিব। ওকে, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিলে আমার এখানে নেমের জায়গায় প্রত্যেকবার ইনপুট যেই নামটা দিব সেই নামটা এখানে আসবে। আর ডেজিগনেশনের জায়গায় প্রত্যেকবার ফর্মে আমরা যেই ডেজিগনেশনটা ইনপুট দিব সেই ডেজিগনেশনটা এখানে আসবে। সেটার উপর বেসড করে AI মডেলটা টেক্সট জেনারেট করবে। তাহলে আমরা দেখি কি টেক্সট জেনারেট করছে। ওকে, এখানে টেক্সটটা কি দেখা যাচ্ছে যে "Hey Nahid, get ready for an awesome time." তো এখানে একটা ক্যাজুয়াল একটা টোনে টেক্সট জেনারেট হয়েছে, কারণ হচ্ছে যেহেতু ডেজিগনেশন স্টুডেন্ট দেওয়া ছিল। এরপর হচ্ছে লাস্টে সিনসিয়ারলি ইভেন্ট কোঅর্ডিনেশন টিম। তো এখানে আমাদের কাজ শেষ। তো আমরা এরপর নেক্সট যে স্টেপ আছে সেটা আমরা প্রসিড করব। নেক্সট স্টেপে আমাদের কাজ হচ্ছে যেই টেক্সটটা আমরা জেনারেট করেছি সেই টেক্সটটা জিমেলের মাধ্যমে ওই পার্টিসিপেন্ট, মানে যে পার্টিসিপেন্টের ইনপুট ডেটা আমরা ফর্মে দিয়েছিলাম সেই পার্টিসিপেন্টকে পাঠান তার ইমেইলে এই টেক্সটটা আমরা জেনারেট করেছি। তো আমরা যেহেতু জিমেইল পাঠাবো তাই আমরা জিমেইলকে কানেক্ট করে নেব। জিমেইলকে কানেক্ট করার পর এখন এখানে মেসেজ অ্যাকশন হিসেবে আমরা যেটা করব সেটা হচ্ছে সেন্ড আ মেসেজ সিলেক্ট করব। সেন্ড আ মেসেজ সিলেক্ট করার পর আমাদেরকে সবার প্রথমে আমাদের জিমেল অ্যাকাউন্ট কানেক্ট করতে হবে। যদি নিউ ক্রেডেনশিয়ালসে যাই তাহলে দেখতে পারবো এখানে সাইন ইন একটা অপশন আছে। এরপর রিসোর্স হিসেবে আমরা মেসেজ দিব। এরপর আমাদের অপারেশন হবে হচ্ছে সেন্ড, তার মানে আমরা তো মেসেজ পাঠাতে যাচ্ছি, তার মানে সেন্ড। এরপর টু মানে কাকে পাঠাবো, এর জন্য আমরা এই সেকশনটা ক্লোজ করে শিটের যে ইমেল সেকশনটা আছে ইমেল সেকশনটা ড্র্যাগ করে এখানে ড্রপ করে দিব। আর আমাদের সাবজেক্ট হিসেবে যেটা থাকবে সেটা হচ্ছে ইনভাইটেশন মেইল বা যে কোনো সাবজেক্টই দেওয়া যাবে। আর ইমেল টাইপ হবে টেক্সট। মেসেজ অপশনে আমরা যেই মেসেজটা আমরা জেনারেট করেছি বা জেমিনাইয়ের মাধ্যমে জেনারেট করেছি সেই মেসেজটার যে টেক্সট পার্টটা, এই টেক্সট পার্টটা আমরা মেসেজ সেকশনে ড্র্যাগ করে ড্রপ করে দিব। তাহলে আমাদের এখানে মেসেজটাও চলে আসলো। এরপর আমাদের এক্সিকিউট করতে হবে এই স্টেপটা। তো আমরা এই স্টেপটা এক্সিকিউট করে দেখি, তার মানে আমাদের কিন্তু মেসেজটা চলে গিয়েছে। তো আমরা যেই ইমেইলে মেসেজটা পাঠিয়েছি আমরা সেই ইমেল যদি দেখি, সেই ইমেলে কি মেসেজটা এসেছে কিনা।
তাহলে এখানে জেমিনাই যেই টেক্সটটা জেনারেট করেছিল তখন ওই টেক্সটটাই কিন্তু সেন্ড করা হয়েছে জিমেলের মাধ্যমে, যেই জিমেলটা আমরা দিয়েছিলাম সেই জিমেলে। ওকে, তো এখানে যেহেতু স্টুডেন্ট তাহলে একটা ক্যাজুয়াল টোন মেনটেন করেছে, তো আমরা বুঝতে পারলাম যে আমাদের এই স্টেপটা কমপ্লিট। ওকে, এরপর আমরা নেক্সট যে স্টেপ আছে সেটায় প্রসিড করব। ফাইনাল স্টেপ সেটা হচ্ছে যেই মেসেজের যে সেন্ডের স্ট্যাটাসটা, সেন্ডিং স্ট্যাটাসটা, ওই স্ট্যাটাসটা আমাদেরকে আপডেট করতে হবে। আর রো যেই ইনপুটটা আমরা দিয়েছি সেই ইনপুটটা যেই শিটের রোতে অ্যাপেন্ড হয়েছে ওই রোটাকে আপডেট করতে হবে, স্ট্যাটাস যে কলামটা সেটাকে আপডেট করতে হবে। এর জন্য আমাদের আবার গুগল শিটস ইউজ করতে হবে। গুগল শিটস আমরা কানেক্ট করে এখানে আমাদের অ্যাকশন হচ্ছে append or update row in sheet. আমরা append or update row in sheet অপারেশনটা সিলেক্ট করব। এরপর আমাদের ক্রেডেনশিয়াল আমরা সিলেক্ট করে নিব। রিসোর্স হবে হচ্ছে শিট উইদিন ডকুমেন্ট। এরপর ডকুমেন্ট আমরা সিলেক্ট করব। এখান থেকে আমাদের যে ডকুমেন্টে আমরা ডেটাগুলো স্টোর করেছি সেই ডকুমেন্টটা, সেটা হচ্ছে ফর্ম লিডস। এরপর এর মধ্যে থেকে শিট ওয়ানটা আমরা সিলেক্ট করব। এরপর আমরা ম্যাপ ইচ কলাম ম্যানুয়ালি, এখানে আমাদের একটা কলাম ম্যাচ করতে হবে। প্রত্যেকবার যখন সে রোয়ের ইনফরমেশনটা আপডেট করবে তখন কিসের ভিত্তিতে আপডেট করবে? আমরা এখানে ইমেল সিলেক্ট করব। কেন? কেননা নাম ডেজিগনেশন ডুপ্লিকেট হতে পারে, নাম ডুপ্লিকেট হতে পারে, বাট ইমেলটা সবার ইউনিক। তো that's why আমরা ইমেলটা কলাম টু ম্যাচ অন, তার মানে ইমেলটা ইউনিক আইডেন্টিটি হিসেবে রাখবো। সবার প্রথমে ইমেলটা আমরা ইমেল হিসেবে এখান থেকে ইমেলটা নিব। এরপর নেমে ঠিক আগের মতোই নেম যে সেকশনটা আছে সেটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। ডেজিগনেশনের জায়গায় ডেজিগনেশনটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবো। আর স্ট্যাটাসের জায়গায় আমরা কি করব, সেন্ড আ মেসেজে এখানে এই সেকশনটা ওপেন করে এখানে যে লেভেল আইডিস আছে, লেভেল আইডিস, এইটা আমরা এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিব। তাহলে এখানে আমাদের কাজ শেষ। এখানে আমরা যদি এক্সিকিউট করি তাহলে আমরা দেখব যে নোড এক্সিকিউটেড সাকসেসফুলি, তার মানে এখানে স্ট্যাটাসটা সেন্ড হিসেবে দেখাচ্ছে। তার মানে আমরা যদি এখন শিটসে যাই, শিটসে গেলে আমরা দেখতে পারবো যে আমাদের এখানে যাকে আমরা পাঠিয়েছিলাম তার এই স্ট্যাটাসটা সেটা কিন্তু সেন্ড হিসেবে আসছে। ওকে, তো আমাদের কিন্তু এই সিস্টেমটা ক্রিয়েট করা কমপ্লিট। আমরা সব স্টেপ এক্সিকিউট করেছি এবং ক্রিয়েট করেছি। এখন আমরা একদম শুরু থেকে একটা টেস্ট চালিয়ে দেখব যে আসলে আমাদের সিস্টেমটা প্রপারলি কাজ করছে কিনা। তো আমরা এখানে এক্সিকিউট ওয়ার্কফ্লো এ ক্লিক করব। করার পর আমাদের একটা ফর্ম এসেছে, এখানে আমরা একজনের নাম দিয়ে দিব। এরপর আমরা ইমেইল হিসেবে যেটা করব যে ইমেইল দিয়ে দিব। এরপর আমরা ডেজিগনেশন হিসেবে এবার টিচার দিব, যাতে দেখতে পারি যে টিচার হলে আসলে কিভাবে জিমেল বা মেইল পাঠায় বা কিভাবে টেক্সট জেনারেট করে, কোন টেক্সট জেনারেট করে। ওকে, সাবমিট করলাম, ফর্ম সাবমিটেড। প্রত্যেকটা স্টেপে কিন্তু কাজ হচ্ছে দেখা যাচ্ছে। এখন আমরা যদি যেই মেইলে আমরা মেইলটা সেন্ড করেছি সেই মেইলটা যদি দেখি, এখানে মেইলটা দেখা যাচ্ছে যে we are pleased to invite Rakib to our upcoming university event, we believe this gathering will provide. এখানে কিন্তু একটা ফর্মাল টোন ইউজ করা হয়েছে। তো দেখতে পাচ্ছি আমাদের যে সিস্টেমটা সেটা কিন্তু প্রপারলি কাজ করতেছে, আমরা এরকমভাবে আরও অনেক ধরনের সিস্টেম বানাতে পারি। এটা একদম একটা বেসিক সিস্টেম ছিল, এছাড়াও অনেক ধরনের সিস্টেম, অনেক টুলস কানেক্ট করে, ইন্টিগ্রেট করে, অনেক ধরনের AI মডেল ইন্টিগ্রেট করে, অনেক ধরনের ডেটা ইন্টিগ্রেট করে আমরা কিন্তু অনেক ইনোভেটিভ AI agent বা অটোমেটেড সিস্টেম বানাতে পারি। তো আমি আশা করব আপনারা আরও অনেক ইনোভেটিভ এজেন্টস বানাবেন। আর আপনারা যদি কোনো এজেন্টস বানিয়ে থাকেন তাহলে কমেন্টে আপনাদের এজেন্টের লিঙ্কটা দিয়ে দেন। আমরাও দেখতে চাই যে আপনারা কত ইনোভেটিভ বা ক্রিয়েটিভ এজেন্ট ক্রিয়েট করেছেন। এবং আপনি যদি সামহাও আপনার যে এজেন্টটা ক্রিয়েট করেছেন সেইটা কাউকে শেয়ার করতে চান বা চান আপনার কোনো ফ্রেন্ড বা আপনার কোনো টিমমেট সেম এজেন্টটা ইউজ করুক, তাহলে আপনি জাস্ট নর্মালি সেভ করবেন। সেভ করার পর এখানে শেয়ার বাটন এ গিয়ে যাকে আপনি টিমমেট বা যাকেই আপনি চাচ্ছেন অ্যাক্সেস দিতে এই সিস্টেমটার, তার একটা n8n account খুলতে হবে। n8n অ্যাকাউন্টটা খোলার পর তার ইমেলটা নর্মালি এখানে অ্যাড করে দিলেই আপনি কিন্তু তাকে অ্যাড করাতে পারবেন। তো এইভাবেই আপনি কিন্তু আপনার অটোমেটেড যে সিস্টেমটা সেটা বানাতে পারেন। তো হোপফুলি আপনারা বুঝেছেন। আর আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কালা।